আর দেখেন লোকগুলা, এই চরের লোকগুলা কিভাবে কষ্ট করে দেখেন, মানে এটা সব শহরে যাচ্ছে। হ্যাঁ দেখেন চরের লোকজন, দেন ফাইন ফাইন। মানে ওই যে চর না,
ওই অন্য, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে টিনের ঘর দেখা যাচ্ছে লোক তো ওই জায়গায় মেলা দিয়ে তো ওই এই দিকে আসিলেন।
আর এখন আছেন এপার, মানে কোনো কাজ কাম করতে হলে এপার আসতে হয়, কারণ এপারে ভোটার আপনি,
এবার আইসে যে, হ্যাঁ হ্যাঁ, ভোটার আমার দিকপুরি।
এখানকারই ভোটার। ঠিক আছে, ঠিক আছে। মজা করতেছে, হ্যাঁ, খালি চা খাইতেছে, পান খাইতেছে, আরটা বলা যাবে না, আর কি খাই বলা যাবে না। দেখেন সুন্দর করে দেন, সব বসে আছে দেখেন। লোকজন চলে আসতেছে দেখেন, চর থেকে লোকজন আসতেছে, চর থেকে। আপনাদের বাসা কোথায়? গেছিলেন কোথায়? বাসায় চরে? কোন চরে? কোন চরে যাবেন? কোথায়? কেন? ও কাজের উদ্দেশ্যে। হ্যাঁ যান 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 যান, ফাইন। এই দেখেন সব কতজন যাচ্ছেন একবারে? কতজন? একবারে পঁয়ত্রিশ জন। বসল খেয়ে গেলেন কদিনে? মনে পঁয়ত্রিশ দিন। বাহ, ফাইন ফাইন ফাইন। যা আমরা যাই, আমরা ওপার যাই।
জিতপুর, চিরিপুর, কুশি, বারোপাখিয়া, বান্তর, আপনি বাঙ্গালা, বড়সন্তরা, ছোটসন্তরা, মাকড়া, সাদাতপুর।
তারপরে আচ্ছা, এগুলো কি আমাদের শাহজাদপুর সব থানার?
হ্যাঁ, সাদাতপুর।
তারপরে শাহজাদপুর থানার এক অংশ ওপার চলে গেছে, আর এই ওপার এই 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 বাচ্চা হলো এক সাইড আর ওপার ওই সাইড।
পুরো একটা ইউনিয়নই ওই ওই পার সনাতনী ইউনিয়ন।
মাঝি ছেড়ে দিল, দেখা যাক। আমাদের উদ্দেশ্য আজকে শ্রীপুর গ্রাম। পার মাথা তিরিশ টাকা।
আপনার এটা কোন?
ওস্তাদ, এখানের নাম কি?
এটা জগতলা, জগতলা।
কি না, আরেকটা নাম আছে, গুদরাঘাট।
আর একটা নাম দামিতে গুদরাঘাট।
গুদরাঘাট। আমরা যাবো কোথায়?
হ্যাঁ, শ্রীপুর।
কি বললাম? শ্রী শ্রীপুর কতক্ষণ লাগবে যেতে?
সর্বোচ্চ এক ঘন্টা।
এক ঘন্টা লাগবে তাও?
হ্যাঁ।
শ্রীপুর বাজার আছে?
হ্যাঁ, বাজার আছে।
দর্শক, আমাদের নৌকায় মাত্র ছাড়লো। আমরা আজকের আমাদের উদ্দেশ্য হলো সিরাজগঞ্জ জেলা একদম অবহেলিত একটা গ্রাম, শ্রীপুর গ্রাম। আর এটা হলো সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর উপজেলার একদম শেষ প্রান্তে। আমরা এই পাশে যমুনার যমুনার কিছু অংশ আছে শাহজাদপুরের ভিতরে, আর আমরা যাচ্ছি যমুনার ওপার। কথায় আছে না, নদীর এপার ভাঙ্গে ওপার করে না। আসলে গান যা আগে গাইছে এমনি গায় নাই।
আমরা দেখেন আমার পিছনে এপার কিন্তু ভরতেছে আর ওই পার কিন্তু ভাঙতেছে। আমাদের যাওয়ার পথ যেটা আমাদের পাইলট বলছেন কম হলেও এক ঘন্টা লাগবে। দেখেন আমরা কিন্তু মজা করতেছি নৌকার মধ্যে, আমার কাকার সাথে গল্প করতেছি যে আসলে ওনারা যখন ইয়ং বয়স ছিল কিভাবে সিনেমা দেখছে। হ্যাঁ, আর যারা এই যে শহরে বা থাকেন বা প্রবাসে থাকেন, হয়তো দেশের মাটি ভুলে গেছেন, বা দেশে আসেন, দেশের মানুষগুলো যেমন ভালো তেমনি আপনার মনও ভালো লাগবে। মাসে একবার আসেন, তিন মাসে একবার আসেন, ঘোরেন বেড়ান দেখেন। ও
মানে তাঁত বুনেছি গেছি
সিনেমা হলে গেছেন, তাও কত সালে আগে?
মেলা যে আগে, তিরিশ বছর আগে।
তাও এই চর থেকে গেছেন?
না, ওই তো অনেক কাজ করছি, অনেক কাজ করছি, অনেক গেছি।
শেষের সিনেমা কি দেখছেন মনে আছে নাম?
এত কি খেয়াল খাই তিরিশ বছর আগের খেয়াল।
নায়কের নাম দিয়ে একটা বলেন তো সেই সময়কার।
এ নায়ক আগের না সাবানা সেরকম এই আলমগীরে গিয়ে বড় বড় রাতের সাবানা এই রকম করে ইয়া ছিল।
হ্যাঁ, রাজ্জাক, শাবানা আলমগীর। এটা একটা কুর্সি ধীরপুর বলে বাজার। দেখেন কি সুন্দর সব উঠতেছে দেখেন। আর দেখেন লোকগুলা, এই শহরের লোকগুলা কিভাবে কষ্ট করে দেখেন। মানে এরা সব শহরে যাচ্ছে, হয়তো সাদাতপুর যাচ্ছে বা শহরে কোনো কাজে যাচ্ছে সব দেখেন। আর আমাদের নৌকা কিন্তু এখানে দাঁড়াবে, মানে লোক নামবে। আর আমি যাবো এর পরের গ্রামে। দেখেন যেভাবে ভাঙতেছে স্রোত, প্রচুর কিন্তু স্রোত আছে দেখেন, প্রচুর স্রোত দেখেন।
পিছে যে তো এবার করে নামা লাগবে, তাই ফোন না তো আর একবারে। একটু আগে গেছেন, এই ফিলাই গেছেন, আরো বাইশে দেবেন।
পাশা একটু চাপা দাও, পাশা একটু মাথা ছাড়ে দাও। দেখেন কিভাবে কিভাবে ভাঙতেছে দেখেন, ভাঙতেছে।
তাই তাই তাহলে
আপনি কি শ্রীপুর যাবেন? একদিন বিশুদ্ধ আসতে হবে।
আইসেন,
সেই হাট, পাশে হাট, পাশে নদী, অথেকটাই।
গরুর হাট লাগে, গরুর হাট, গরু।
হ্যাঁ হ্যাঁ, দেখেন শহরের লোকজন, দেন ফাইন ফাইন। আরে কেমন সব যাবেন না বসে আছেন? হ্যাঁ হ্যাঁ, মানে আপনাদের কি শেষ সীমানা এটা? এটাই শেষ সীমানা। গুড, এটাই শেষ সীমানা।
মেলা ঘুরে আসা লাগে।
অনেক ঘুরে আসতে হয়। আবার দেখেন আমরা নামতেছি, আর এই পাশে বসে আছে যাওয়ার জন্য। দেখেন কি সুন্দর বসে আছে, চলে যাবে সব।
তাতে কি নৌকা কি ঘন্টা পর ঘন্টা না কি সিস্টেম কি লোকালে চলে যাবে?
হ্যাঁ, এসব নৌকলি চলে
লোকালে ছেড়ে দেবে। হ্যাঁ ঠিক আছে ভাই, ভালো থাকেন। নামাটা কঠিন, আমি এদের নামবো না, আমি নামাই মরে দিয়ে।
এই যে নৌকো দিয়ে যান।
আমি এই নৌকাতে গেলে তাহলে আর কাদা বাড়াইতে হবে না।
ধরে আসছি ওপার থেকে, তার মোটামুটি প্রায় দশ বার বাড়ি ভাঙ্গা হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, চোদ্দ বছরে দশ বার বাড়ি ভাঙ্গা, প্রতি বছর বছর।
দশ বার বাড়ি ভাঙ্গা হয়ে গেছে। হ্যাঁ, প্রতি বছর বছর আমাদের বাড়ি এলকে মাকড়া মাকড়া এর বেশি ক্ষতি,
মানে এটা এটা হলো বেশি ক্ষতি, তাই না? কারণ দেখা গেলো একটা বছরে একটা ফ্যামিলি কত টাকা বা ইনকাম করে, দেখা যায় ওই যে বছরে একটা যে ক্ষতি, এই যে এক লাখ দেড় লাখ দুই লাখ টাকা, কারণ দেড় দুই লাখ টাকা নিচে তো হয় না।
ইনকাম নাই মিনিমাম। হ্যাঁ ঠিক আছে, না তা হয় না।
শহরের মানুষজন গরু গোসল করাতেছে, দৃশ্য সৌন্দর্য। দর্শক, প্রতিটি গ্রাম বা চরের দৃশ্য কিন্তু সুন্দর হয়, কিন্তু দেখেন এই সুন্দরের মধ্যে কিন্তু অনেক কষ্ট লুকিয়ে আছে। দেখেন এরা যে বসবাস করে কষ্ট করে, আমাদের কাছে হয়তো সুন্দর মনে হচ্ছে আজকে, আজকে আমরা গ্রামে বেড়াতে আসছি, চরে বেড়াতে আসছি, হয়তো সুন্দর মনে হচ্ছে, কিন্তু এর মধ্যে কিন্তু অনেক কষ্ট লুকিয়ে আছে। যারা এই এই যারা চরে বা গ্রামে বসবাস করে তারাই কিন্তু বোঝে। মানে ওই যে চর না,
ওই অমুক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে টিনের ঘর দেখা যাচ্ছে লোক তো ওই জায়গায় মেলা দিয়ে তো ওই এই দিকে আসিলেন।
আর এখন আছেন এপার, মানে কোনো কাজ কাম করতে হলে এপার আসতে হয়, কারণ এপারের ভোটার আপনি,
এবার আইছে যে, হ্যাঁ হ্যাঁ, ভোটার আমার দিকপুরি।
এখানকারই ভোটার। ঠিক আছে, ঠিক আছে। দেখেন গ্রামগঞ্জের মধ্যে এই যাদের মেইন কিন্তু আসলে ছাগল, গরু ছাগল পালা। দেখেন আমরা কিন্তু শ্রীপুর গ্রামে চলে আসছি। এই যে গরু ছাগল পালাপালি করতেছে, মানে গ্রামের রাস্তা। আমরা কিন্তু এখন চরের মধ্যে আসলে মেইন কিন্তু ঘোড়া গাড়ি, ঘোড়া গাড়ি ছাড়া কিন্তু কোনো কিছু আনতে হলে বা কোনো কিছু যদি আপনার বহন করতে হয় তাহলে কিন্তু ঘোড়া গাড়ি বহন করতে হয়। আর এই যে পানি শুকা গেছে, নৌকার কাজ শেষ। মানে যে বর্ষার দিন হলে সবচেয়ে ভালো হয়, ছোটো ছোটো ডিঙি নৌকা থাকে, সেই নৌকা তারা যাতায়াত করে। কাজ হচ্ছে ভাই, কি হাঁটে আসতেছেন বা কি এর ভিতরে কামার? হ্যাঁ কামার আসতেছে। ও হাটে খালি কামারই দেখতেছি। হ্যাঁ এটা সমস্ত রাস্তার কাজ হচ্ছে, নতুন রাস্তার কাজ হচ্ছে। শ্রীপুর গ্রাম। দর্শক আমরা শ্রীপুর গ্রাম ঘুরতেছি, দেখেন সামনে একটা ঘোড়া পাইতেছি আমরা। ফাইন, ভালো আছেন ভাই? মার্শাল্লাহ। ঘোড়ার বয়স কত?
বয়স চার বছর, একশো চার বছর, দুই বছর, দুই বছর।
একটা না চার বছর। আর আপনি এই ব্যবসা বয়স কত? ঘোড়া চালান গাড়ি কি কি বলেন আপনার এখান থেকে?
এই শস্য, ধান, চাল, হ্যাঁ জমি, হ্যাঁ হ্যাঁ এনতে যাই চামতারা, বানতোর, ঘুরধান, ধীতপুর, আর রাস্তা রাস্তা নাই, হ্যাঁ নদী।
ওই জমি জমির যত কিছু এছাড়া তো আপনার কত কত পর্যন্ত যান এখান থেকে? মানে এই পাশে তো ওই এই দিক দিয়ে যাওয়ার তো কোনো রাস্তা নাই শহরে, জাস্ট এই এই নদী। দেখছেন দর্শক, দেখেন রাস্তা ছাড়া যদি ও রাস্তা চলা যায় কি অবস্থা দেখেন। এখানে রাস্তায় কাজ হইতেছে, আমার ভাই দেখেন ঢুকছে বেজা ধরবো, বস্তা ধরবো, বস্তা ধরবো, ধরতে হবে নাকি? হ্যাঁ আপনি তো কি বাঁধাবে তো কি? আরে আল্লাহ কি কষ্ট রে, বাঁধা হয়ে গেছে।
দেখেন কি কষ্ট করতেছে। এটা হলো গ্রামের মসজিদ। শ্রীপুরের মানুষগুলা ফাইন। মাথায় কি ভাত, আর ওগুলো একটু উঁচু উঁচু দেখেন উঁচু। মূলত মেইন ব্যবসাদের রোজগারই হচ্ছে কিন্তু হাঁস মুরগি পালন। হাঁস মুরগি বলতে ধরেন হাঁস না, খুব একটা হাঁস পালন এরা, এরা মুরগি, গরু, ছাগল, ভেড়া এগুলো বেশি পালন করে। এবং এখন চরে সবই চাষ হয় মোটামুটি, ধান মানে যে পিছনে দেখেন সব ধান চাষ হয়, অনেক কিছু চাষ হয়, যথেষ্ট পরিমাণ চাষ হয়। দুইটা। আসসালামু আলাইকুম। দেখেন একটা চরে গেল কি কষ্ট করে, দেখেন কষ্ট করে কিন্তু কষ্ট শেষ নেই।
চরের শেষ নাই কষ্টের।
গরু কয়টা? দুইটা।
হ্যাঁ,
ফাইন কিন্তু চরের মধ্যে দেখেন, গ্রামের মধ্যে ফাইন, দেখেন ফাইন দোকান।
কেনা বেচা হয় না।
নেট লাগাইছেন কেন? ও হাত দিয়ে নেওয়া না, হাত দিয়ে নিতে হবে। হুম, আপনাদের মেইন পেশা কি এখানে চরের?
মেন বিষয় তো মাঠে কাজ করি,
আর পাশাপাশি
আর কি করব, পালি এই না।
গরু ছাগল, এই তো, এছাড়া তো আর কোনো ইনকাম সোর্স নাই। তো আপনাদের সমস্যাগুলো কি মেইন কথা বলুন তো দেখি।
সমস্যা আমাদের এই পারাপার যাতায়াত সমস্যা এই।
মানে রুগী টুগী হলে কি করেন,
হ্যাঁ, রুগী টুগী হইলে তো এটি আমাদের বেশি সমস্যা।
তখন কি করেন?
তখন যদি আল্লাহ বাঁচা রাখে তাহলে ভাবে হয়তো নৌকা যেভাবেই হোক পার হওয়া যাওয়া যায়।
হ্যাঁ,
বড় স্কুল ওই পার, আবার এই আপনার হাই স্কুল আছে ওই বাঞ্চারে,
এনতে এনতে কত কিলো
এন থেকে তাও তো মনে করেন যে দুই তিন কিলো হইব।
স্কুল আছে? হাই স্কুল আছে,
হাই স্কুল আছে, আবার আবার নদী পার হইব, এই পাশে আবার নদী পার হইতে হইব।
তারপরে ওই টাঙ্গাইল চলে।
হ্যাঁ, তারপরে আবার
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
অসুবিধা বর্ষায় আমারে নদীতে বাড়িঘর ভাঙ্গে যায়।
আচ্ছা
হ্যাঁ, আমারে মনে করে গুদরে ঘাটে গেলি বারে মা মরার লাগার বসে থাকা লাগে।
আচ্ছা
বিশ টাকা আছে তিরিশ টাকা, তা বাড়া পার করে না। এই বেটা টেহা দিয়ে যা,
আচ্ছা
আম ষাট টাকা লাগতেছে।
এই বেটা টেহা দিয়ে যা, এক পা হইবে দিব না, সে দেরি হতে লাও সারা।
আচ্ছা আচ্ছা।
সমস্যা গুণাবলী বর্ষা মাসে নদীতে বাড়িঘর ভাঙ্গে যায়, এখানে মনে করে বেরিবান কি দিলি বারে আমার সুবিধা হয়, বুঝছে?
বেড়িবাঁধ বলতে ওই নদীর পাড় দিয়ে ওই যে যে ওই যে বস্তা বা ইটের যে সিমেন্ট গুলো করে দেয়, ব্লক ব্লক
ওই হ্যাঁ হ্যাঁ নদীতে পার বস্তা, হ্যাঁ হ্যাঁ, ওইটা বলা ওইটা দিলে আমার সুবিধা হয়।
না, ভালো একটা কথা বলছেন দর্শক।
হ্যাঁ।
আসলে উনি একটা ভালো কথা বলছেন। আমরা দেখেন বিভিন্ন গ্রাম ঘুরি, সেটা দেখেন ওনাদের সমস্যা হলো যে আমরা যেখানে নদীতে দেখলাম যে অনেক কিন্তু আসতে দেখলেন অনেক কিন্তু ভাঙে গেছে, ভাঙতে ভাঙার উপরে আছে, শুধু ভাঙে গেছে না, ভাঙার উপরে কিন্তু আছে। এখানে যদি যে উনি যেটা বললেন ব্লক যদি দেওয়া যায় তাহলে হয়তো এই গ্রামটা রক্ষা পাবে, নাহলে কিন্তু এই গ্রাম রক্ষা পাবে না।
কি কষ্ট না করে একজন কৃষক। আমরা আসসালামু আলাইকুম বাবা, এগুলো কি ধান?
নারকেল বাদি।
নারকেল।
বাদি।
ইয়ে কি হয় বিঘে কতটুকু ধান হয়?
এটা সাত আট নয়।
সাত আট মন মাত্র।
এটা তো আমন ধান।
তাতে কত করে মন এগুলো? দাম কি বেশি এগুলা?
না,
দামও কম, কেউ অন্য ধান হয় না।
হুম, না, ইরি বোনা, এইগুলো তো ইরি জমি নেই, বর্ষাকালে ইরি বোনার কায়দা নেই এগুলো।
ও, যখন বর্ষা পানি ছিল তখন ধানগুলো হয়েছে, পানি উঠে গেছে, পাকে চলে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপর কি লাগাবেন এখানে?
সরষে বনু।
বাহ, কি শস্য?
হ্যাঁ, পাতি শস্য।
কি শস্য? তার মানে এখানে কি পানি ছাড়া কটা চাষ হয়?
হ্যাঁ, আমার এখানে হ্যাঁ পানি ছাড়া এই একটা চৈতিলে আবার একটাই শস্য।
কটা আবাদ হচ্ছে আপনাদের এখানে জমিগুলো? হ্যাঁ হ্যাঁ, একটাই, আর পানির মধ্যে একটা, এই দুইটা।
হ্যাঁ, একটা দুইটা।
হ্যাঁ, এরকম জমি জমি কেনা বেচা তো হয় না এখানে, বন্ধ।
না, বন্ধ
যা হয় সরকার থেকে লিস্ট মিস নিয়ে। ও বেড়া কার? বেড়া বেড়াও আপনার?
আমার। হ্যাঁ আছে
ফাইন। জমি কত বিঘা আছে এরকম? মাশাল্লাহ, তাতে চলে।
চল চল ইরি ইরি করি
ঠিক আছে, ভালো থাকে না? হ্যাঁ, তো এই তো পানি থাকবে,
না, এই এইটা না, ওই সাইড জমি আছে।
ও মেশিন দিয়ে ই করবেন। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন।
এটা ওই যে আমার ছোটো ভাই ওই ক্ষেতে কল বেশি রয়েছে না, ওই ক্ষেতে কল গেল।
হ্যাঁ তাহলে ভালো, ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। দেখেন, দেখছেন, এই দেখছেন, দেখেন আপনারা যারা শহরে থাকেন, দেখেন গ্রামের লোক আন্তরিকতা দেখছেন। উনি আমার সাথে কিন্তু দু মিনিট কথা হয় নাই, দু মিনিটও কিন্তু হয় না। দেখেন উনি কিন্তু আমাকে দাওয়াত দিয়ে ফেলছে। দেখছেন, এটা গ্রাম ভাই, এখানে শহর আর গ্রামের পার্থক্য। তোমাদের এখানে স্কুল আছে? শোনো তো, কত দূর এখান থেকে?
মেলাখানি দূর,
তাও কত দূর?
দুই মাইল।
তুমি এখান থেকে হেঁটে যাও, হেঁটে যাও পড়ো, ফাইন, বল ভালো লেখাপড়া করে, ফাইন।
হ্যাঁ।
দেখেন একদম শহরের বাড়িগুলো দেখেন কি সুন্দর, সামনে গাছ, ফাইন, সুন্দর। এগুলো কি কালাই? বাঁশ কালাই। এগুলো গরু তো খায় না।
মাসকালের চাষ বেশি হয় যে সাদাতপুর এলাকায় খুব হয়, ওরা শুধু গরুর জন্য চাষ করে। গরু কটা আপনার? এই দুইটাই। ভাই কি করে? বাহ ভাই কষ্ট হয় না, এটা কি করবেন? তা ভালো আছেন, শহরের চেয়ে ভালো আছেন। শহরের লোকজন আমরা হলাম হাইব্রিড। আমি যদি ভিডিও করি গ্রামে, আমার তারও চ্যানেল আছে, কিন্তু আসলে গ্রামে আসার উদ্দেশ্য হলো মনটাকে ভালো রাখি। আপনারা যদি গ্রামে এসে ঠান্ডা মাথায় ঘোরেন বেড়ান, মনটা অনেক ভালো। হ্যাঁ, একটু এর আগেও বলছি আসলে গ্রামের দৃশ্য দেখতে ভালো, মজা ভালো, কিন্তু থাকাতে অনেক কম কষ্ট, মানে বিভিন্ন রকমের সমস্যা হয় থাকতে গেলে। যেমন ধরেন আপনার চিকিৎসা ব্যবস্থা নাই ভালো, আপনার ইনকামের সোর্স ভালো নাই, শিক্ষার ব্যবস্থা ভালো নাই, এই জন্যই এটাই কষ্ট। কিন্তু সৌন্দর্য দেখতে গেলে আমাদের গ্রামের বিকল্প কিছু নাই। এর মধ্যে মান গাছ লাগাচ্ছে, দেখেন এই যে মান গাছ। আমি একটু কৃষকের সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, এই যে আমি যেটা জানা নাই কিন্তু আমরা এই জন্য প্রশ্ন করতেছি, এই যে আপনি মাঝে মধ্যে ওই যে মান গাছ লাগাইছেন, মান গাছ লাগাইছেন কেন?
মান গাছ লাগাইছি পটলের পটলের জমি তো, পটল কি মানুষের সুদ থাকা লাগলে সমস্যা দেয়, যেমন ফসলে মেলা বিভিন্ন ধরনের পোকা আসে, ই আসে, আবার জালি জুলি টেকে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এই মান গাছ থাকলেই দেখা যায় যে সুদ ছায়া কম লাগে,
ও মান গাছ আর কি লাগাবেন দু একটা?
এই জন্য মান গাছ লাগানো হয়েছে। না না আর লাগাবো না, তিনটেই মানে
ওই তিনটেই, ওই পুরা জমির মধ্যে যে তিনটা মান গাছ লাগাইছেন যেন সুচ্ছা না পড়ে, এর মধ্যে কি লাগাবেন?
হ্যাঁ। আবার এই পটল লাগাইছি।
পটল লাগাইছেন।
জি
এটা কি অভিজ্ঞ আপনার? এই যে কথাটা বললেন আপনি যে মান গাছ লাগাইলে, হ্যাঁ হ্যাঁ
জি জি অভিজ্ঞ সব সব খালি এটা না, ওই দেখেন ওই যে দুইটা মান গাছ আছে, ওটা পটল ক্ষেত।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ,
আবার এই যে দেখেন বাগুন ক্ষেত আছে সামনে থুয়েছেন, ওটাও কিন্তু পটল ক্ষেত, কিন্তু বাগুন লাগাইছি মান গাছ কাটি নেই। তার দক্ষিণে যাইবেন ওটাও পটল ক্ষেত আমারই, তাও ওটাই মান গাছ লাগানো আছে।
আচ্ছা। দর্শক দেখেন, আমার কাছে জিনিসটা কেমন মনে হলো দেখেন, উনি বলতেছে যে জমির মধ্যে যে মান গাছ লাগাইছে এটা আসলে বৈজ্ঞানিক কোনো কিন্তু থিম আছে। আমাদের গ্রামের লোকের দেখেন অনেকে বলবেন যে কুসংস্কার, না, এখানে বৈজ্ঞানিক কোনো থিম অবশ্যই আছে। সেটা হলো যে হয়তো ওই মান গাছের পরিবেশ বা বাতাস, আলো বাতাসের জন্য হয়তো ওই জমির উপকার হয়, এটা কিন্তু বাস্তব। কিন্তু গ্রামের লোক হয়তো অন্যভাবে বলে তারা, এটা কিন্তু হিসাব। আপনারা জানান যে আসলে উনি যে কথাটা বলছে যে জমির মধ্যে যদি মান গাছ লাগান যায় সেটা নাকি ভালো থাকে, তা আসলে আমার জানা নাই, বাদ বাকি প্রশ্ন আপনি ছেড়ে দিলাম, আপনি একটু পাইলে জানান। এই হলো শ্রীপুর বাজার, যেটা আমি মনে করি সিরাজগঞ্জ জেলার ভিতরে একদম অবহেলিত একটা গ্রাম, যেখানে আসা কোনো রাস্তাঘাট নাই, চর নৌকা ছাড়া না। আর দেখেন বাজারটা ফাইন, দেখেন যে মজা করতেছে, হ্যাঁ, খালি চা খাইতেছে, পান খাইতেছে, আরটা বলা যাবে না, আর কি খাই বলা যাবে না। দেখেন সুন্দর করে দেন, সব বসে আছে দেখেন, ওই দেখেন, দেখছেন? হুম, ফাইন, সব বসে আছে দেখেন। আজকে হাট আপনাদের না? ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
গেদা দেখছেন, বিয়ে করছে?
না।
দর্শক, ও তো বিয়ে করার তো চা খাওয়া যাবে না, ও তো বিয়েই করে নাই, তাহলে বিয়ে সাথে কি করবে? হ্যাঁ ভালো কিন্তু চা বানায়, যদি মেয়েটা থাকে দিয়েন। হ্যাঁ তাহলে কি রেডিমেড নিবে, সাথে কি ছেলে পেলে নিবে নাকি খালি শুধু মেয়ে নিবে? বলো, বিয়ে করবে না?
হ্যাঁ বিয়ে করবো।
খালি মেয়ে নিবে না সাল সহ নিবে?
দুইটাই।
শতকরা নব্বই পার্সেন্ট হিন্দু আর এক পার্সেন্ট ছিল মুসলমান।
নিরানব্বই পার্সেন্ট হিন্দু, এক পার্সেন্ট মুসলমান।
হ্যাঁ,
আচ্ছা, তারপর
তা বাদে মনে গেছে ওই শ্রীপুর যে নাম হয়েছে, ওই যে সব জমিদার ছিল, জমিদার হ্যাঁ ওরই হাতে ওরা যে করে তখন মুসলমানের জোর আছে না, যার গরু যদি জবাই করা লাগছে ওই শহের ভিতরে জবাই করা লাগছে, এটা আমার বাপ চাচা বলছে, কিন্তু গ্রামে জবাই করতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে কীরকম অবস্থা আসছিলাম আমরা। পরে আস্তে আস্তে মনে করো দেন মুসলমান একটু সংখ্যা হয়ে গেল বেশি, তখন জমিদাররা দেখলে আমরা আর টিকে পারতেছি না দেশে। আস্তে আস্তে মনে করেন হিন্দুরা যখন একটু গন্ডগোল লেগে গেল দেশে, তখন আস্তে আস্তে খালি ভারত চলে গেল।
বেশি চলে গেল।
হ্যাঁ, জমি থুয়েই চলে গেছে, কত কত বেচছে, কত থুয়ে মেয়ে গেছে। জমিদার তার জমি বেচে নাই। আমার আমার বাইরে বাড়ি ওই হিন্দুর জমি আমার সনাতনী মনে করে বারো আনা জমি হিন্দু করে, আর শিখে জমি মুসলমানের।
তারপর শুনলো মারামারি, কে কর কেড়ে নিবে।
ওই ও একজন একজনকে মুসলমানকে দুটি ওরা হিন্দু বানা মনে হয় জমি লেহে লিতেছে। এইভাবে করতে করতে পরে যে এখন এই যে ছবি সহকার লাগে এখন আর পারতেছে না, এখন সেই সব জমি মনে করে থগিত আছে।
দর্শক, শ্রীপুর হাট, এটা কিন্তু শ্রীপুর হাট। দেখেন হাটের মাঝখানে ফাইন একটা গাছ আছে সুন্দর, পাশাপাশি দেখেন আছে আর একজন, দেখেন আর কেউ থাকবে না থাক, কামার কিন্তু আছে। হ্যাঁ দেখ কামার কি হাসি দিচ্ছে। ভাই ভালো আছেন? হ্যাঁ কাজ কাম কি করেন আপনি? এলাকায় কি কাজ? এলাকায় তো খালি পানি, আর তো কিছু না আছে কি? দেখেন ফাইন শাক সবজি আছে। ও কি শাক এটা? পুঁই শাক, যা খাইলে অ্যালার্জি হয়। ফাইন। হ্যাঁ এ পাশে কি? ও মূলা শাক, ফাইন। মূলা মূলা শাক কত করে আটি? কত? দশ টাকা। তবে ভাই দিয়ে ভাই পেঁপে নিয়েছে। পেঁপে কত করে? এই পাঁচশো ধরে কত? পাঁচটা ধরে কত?
একবারে সব দরে কত?
হ্যাঁ দেড়শো টাকা। একবার কত ছেড়ে দেবেন? লোকজন কিন্তু আছে। কত ছেড়ে দেবেন কন?
একশো বিশ টাকা হলে একবারে ছাড়িয়ে দিব।
একশো বিশ টাকা ছেড়ে দেবেন?
হ্যাঁ, একশো বিশ টাকা হলে।
তার বেশি হলে কমল দিবেন না?
না, তার কম হলে দিব না।
মালকার
মাল এই বড় ভাই মাল।
না ভাই, তো এই ইয়ের মতো হইলো, গরু ব্যাপারীর মতো হইলো।
না না, বিক্রি করে দিব।
গরু গরু খোটা ধরে একজন আর দাম চায় আর একজন। হ্যাঁ ফাইন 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 ফাইন।
কর্তা এই জায়গা
হুম, তবে আছে কিন্তু আছে দেখেন, ফাইন। ও দোকান আসবে না, মাছের দোকান একাই, বাহ ফাইন। তাহলে এই যে তেলাপিয়া কত করে? দুশো চল্লিশ টাকা কেজি। পাঙ্গাস, ট্যাংরা কেজি। এই তো বাজারের অবস্থা, এই হলো বাজার। যাক, এই যে পাশে কিন্তু আছে, কি কয়, হ্যাঁ আমাদের কাটছাট হবে তো জলপাই, বাহ, আর কি জলপাই, ছোলা মুড়ি, সিঙ্গারা, বাহ ফাইন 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 ফাইন। দর্শক, চরের মানুষগুলোর সাথে কথা বললে এবং ঘুরলে মনে হয় যে এদের মধ্যে যে কি আন্তরিকতা আছে। মানে অনেকে কেউ আসে না তো এখানে, বা শহরের লোকজন এখানে হয়তো কম আসে তো, মানে যদি ওরা শহরে কোনো লোক পায় বা বাইরে কোনো লোক পায়, এরা যে খুশি হয়, যেটা আমরা অনেক হাঁটাহাঁটা করে বুঝতে পারি। এবং তারা এত বেশি হয়, এত আপন হয় যে অল্পতেই আপন করে নেয়। মানে এটা আসলে চর হোক বা গ্রাম হোক, এটা তো আমাদের একটা ভালোবাসার প্রতীক।
তো এখন আমার বাপ দাদা সয় সম্পত্তি এই গ্রামে আছে, অন্ত আমরা তো আর বাড়িঘর থুয়ে তার হয়ে যায় এই তো।
যাইতে পারি না, হ্যাঁ। আবার গেলেও তো ভালো লাগবে না, কোথায় থাকবেন?
হ্যাঁ, ভালো লাগে
কারণ বেচলেও তো আর এখানে কি জমিতে কেনা বেচা হচ্ছে না বোধহয় এখন।
না, না কেন হইতেছে না, বন্ধ হবে।
এখন সব ওই যে ইয়ে হয়, বন্ধ হয়ে রয়েছে, মানে যে যেভাবে কিনছে পর্যন্তই।
হুম,
আর তারা তারা যারা জমি কেনা নাই ধরেন, তাহলে তারা থাকতেছে কিভাবে?
হ্যাঁ, ওই খাজনা করে রাখলে বছরে বছর সাল হয়তো না, সরকার কাছ তো না, এই ইয়ের কাছ থাইলে, এই মালিকের কাছ থাইলে।
ও ওই যে ই করে নেওয়া আছে, ই কাটা নেওয়া, হ্যাঁ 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 সরকারের কাছ থেকে নেওয়া আছে, মানে যে মালিক তার কাছ থেকে। আস্তে আস্তে একদম থেকে শেষ মাথা চলে আসছি। এইটা হলো শ্রীপুর গ্রামের শেষ মাথা। এই দেখেন পিছনে দেখতে পাচ্ছেন শেষ মাথা, শেষ মাথা, এইটাই শ্রীপুর গ্রামের শেষ মাথা। দর্শক, চরে শ্রীপুর গ্রাম থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক পর্বে, কোনো এক সময়, কোনো এক স্থানে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।